আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে গিয়ে চাঁদ রাত। তো আম্মু তিন পদের তিন রকমের সেমাই রান্না করে ফেলেছে। আম্মু অনেকটা রান্না আগে ফেলছে, আমি কিছুই করতে পারিনি আম্মুকে হেল্প, কারণ আমার শরীরটা খুব খারাপ ছিল, যার কারণে আমি কিছুই করতে পারিনি। আর মনটাও খারাপ, অ্যাকচুয়ালি মনটা সবচেয়ে বেশি খারাপ, কারণ যার জন্য খারাপ আসলে কি বলবো আমি ভাষায় বোঝাতে পারছি না। তো আজকে হচ্ছে গিয়ে নেক্সট ডে সকালবেলা, তো আব্বুর সাথে আলিফ নামাজ পড়তে যাচ্ছে। তো আব্বু সকালে বাসায়, আব্বু তো বাসায়, তো ঈদের যে ছুটি আর ঈদের নামাজ পড়তে যাবে। আর আলিফ নামাজ পড়তে খুব ভালোবাসে, তো ওকে নামাজ পড়তে নিয়ে গেল। আর ও নামাজ পড়তে যাওয়ার পর আমি আর ঘুমাইনি, আমি সব ঘরের টুকটাক কাজ যা ছিল সেগুলো শেষ করছিলাম, কারণ যেহেতু আমার শরীর ভালো ছিল না, ঘরের কোনো কাজ করতে হয় না। আর মনটাও ভালো না, সবচেয়ে বড় কথা হচ্ছে কি মনটা ভালো না। মন যদি ভালো না থাকে না তাহলে কোনো কাজে করে না শান্তি পাওয়া যায় না। যেমন যে আজকে ঈদের দিন বলে মন খারাপ বা এরকম একটা কিছু না, তেমন না। আসলে অ্যাকচুয়ালি আমার প্রত্যেকটা দিনই মন খারাপ থাকে, কারণ আমার স্বামী বিদেশ থাকে, সে প্রবাসী। তো উনি এত ভালো একটা মানুষ, উনি এত ভালো একটা মানুষ যা বলার বাইরে। ওনার মতো ভালো মানুষ আমি আর দেখিনি। একজন স্ত্রীকে যথেষ্ট সম্মান দেওয়া, যথেষ্ট পরিমাণ কেয়ার, ওনার থেকে আমি এত ভালোবাসা, এত টেক কেয়ার পেয়েছি যা বলার বাইরে। আমি কিছু বলার আগেই সে বুঝে যেত আমার কি প্রয়োজন বা আমার কি দরকার। আমি যদি হা করতাম তাহলে সে বুঝে যেত আমার কি প্রয়োজন, মানে এরকম টাইপের একটা জিনিস ছিল। তো আলিফ নামাজ পড়ে চলে আসছে, আলিফ নামাজ পড়ে চলে আসছে। আজকে আলিফের মনটা খারাপ, কারণ বাবা নেই সাথে। আরোবার তো বাবার সাথে নামাজ পড়তে যায়। গত দুই ঈদ আর এই ঈদ, তিনটা ঈদ বাবাকে ছাড়া করলো। মনটা খুবই খারাপ আমার ছেলেটার। তো তোমরা সবাই আমার ছেলেদের জন্য দোয়া করো যাতে ওরা আরও ভালো বড় হতে।
সবাইকে জানাই ঈদের অনেক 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 শুভেচ্ছা। সকাল সকাল উঠে ঘর টর গোছগাছ করে নিলাম, দেখতেই পেলে। তারপরে গিয়ে গোসল করলাম, আলিফ আসলো, গোসল করলাম, গোসল করে ঈদের নামাজ পড়লাম। এই তোমাদের সামনে আসলাম কথা বলতে। তো তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর ঈদটা সবারই ভালো কাটছে। তো আর ইয়ামিন ঘুমাচ্ছে, আলিফ ওইখানে খেলতেছে একা একা। আলিফের কিচ্ছু ভালো লাগতেছে না, আলিফের বাবা নাই, আলিফের মনটা খুবই খারাপ, এজন্য খুব মুড অফ। একটু নামাজ পড়ে এলাম।
ও।
ও আলিফ এদিকে আসো, এই যে খায়া খায়া দেখো। বহুত কষ্ট করে ওরা একটু সেমাই খাওয়ানো হইতেছে, সেমাই খাইতেই চায় না, সেমাই না খেলে কেমনি হইব? আর বালিশের কভার, বিছনার চাদর, বালিশের কভার, কোল বালিশের কভার লাগাই রাখছি, অথচ বিছনার চাদর এখনো বিছাতে পারি নাই, কারণ ইয়ামিন এখনো ঘুমাইতেছে। ইয়ামিন উঠবে তারপর সব করবো, এমনিতে বাকি সব কাজ শেষ। রে এদিকে কি এটা আমার মা, আমার মা যে কি বলছে।
তো আম্মু ঘুম থেকে উঠলো, উঠে আম্মু ঘরটর গোছগাছ করে আমাদেরকে ডাক দিল। তো আসলাম সেমাই খাবো, সকাল সকাল সেমাই খাবো। তো ঈদের নামাজ পড়ে সেমাই খেতে আসলাম। আম্মু আবার মিষ্টি বের করেছে, তো মিষ্টিও দিল, মিষ্টিও খেলাম। তো সবাই একসাথে বসে সেমাই খাচ্ছিলাম, মিষ্টি খাচ্ছিলাম, আর রনির কথা বলছিলাম যে প্রবাস কোথায় যাবে, কি খাবে, কি হবে, কোন জায়গায় যাবে, মানে এইসব নিয়ে আমরা আলোচনা করতেছিলাম।
হ্যাঁ ইয়ামিনে ঈদ সালামি পাইছে, কে দিছে? হ্যাঁ হ্যাঁ না না হ্যাঁ না না কে দিছে? হ্যাঁ কে দিছে? না না দাও না, আমারে দিয়া দাও না টাকাটা, দাও না, দাও দাও। চোখে আবার কাজলও দিছে, চোখ হইলো গিয়ে ডাবাই না। কে দিছে?
হুম, এই যে কয় যে হুম
হুম কে দিছে? কে দিছে? নানা দিয়ে দিছে না নিহা?
এই রে
খালি হাত লাগানি
আমরা দেখলি
যা
আমি যাই আমি গেলাম, থাক আমি যাই।
তুমি মা তো গেট লাগাই।
তো তোমরা তো দেখতেই পেলে যে সকালে আমি ঘরটর গোছগাছ করেছি ঠিকই, কিন্তু বিছানার চাদর বিছাতে পারিনি, যেহেতু ইয়ামিন ঘুমিয়েছিল, যার কারণে আর বিছানার চাদর বিছানো হয়নি। আর বলেছিলাম অন্য একটা চাদর বিছাবো, কিন্তু অন্য চাদর বিছালাম না, এটা বিছালাম। এটা আবার নতুন কিনেছি, দুইটা চাদরই নতুন কিনা হয়েছে। তো ভাবলাম যে এই চাদরটাই বিছাই, চাদরটা সুন্দর। আর বাটিকের এরকম চাদর আমি এই প্রথম কিনলাম আর এই প্রথম বিছালাম। চাদরটা খুবই সুন্দর আর খুবই ভাল লাগছিল।
তো বিছানার চাদরটা বিছায় ফেলছি, ওরা এখানে খেলতেছে সবাই মিলা।
নীল কালার এমন একটা কালার যেটা ঘরে বিছালে না ঘরটা সৌন্দর্যে ভরে যায়।
আর মিমের আজকে সেই লাগতেছে, সেই লাগতেছে।
তো আমার চাদর বিছানো হয়ে গেছে। আর এখানে বাচ্চা পাটি ওরা শয়তানি করতেছে, দুষ্টামি করতেছে, তো ওরাও আসছে।
হুম এর লেগে সুন্দর লাগতেছে আজকে মিমের।
ভাল লাগতেছিল যে ঈদের একটা দিন বাচ্চারা আসবে, বাচ্চারা হই হুল্লোড় করবে।
ও তো বিছানা গোছানো শেষ, ঘরটার সব গোছগাছ করা হয়ে গেছে, এখন আর কোনো কাজ নেই।
নিজেদের মনে যতই দুঃখ থাকুক, যতই কষ্ট থাকুক, একে অপরের আনন্দতে মেতে ওঠাটাই হচ্ছে গিয়ে ঈদ আনন্দ। তো কি বলবো আসলে বলার মতো আমার কোনো ভাষা নেই, কারণ আমার মনটা অনেক খারাপ আজকে। আজকে গতকাল রাত থেকে, গত এক সপ্তাহ থেকে আমার মনটা খুব খারাপ। তো যাই হোক, খিচুড়ি রান্না করলাম, শসা, লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ কেটে নিলাম। এখন খেতে বসবো, খাওয়ার সময় হয়ে গেছে। এখন বাজে হচ্ছে গিয়ে তিনটা। রান্না করতে করতে একটু দেরি হয়ে গেছে, তো আম্মু খাবার বাড়তেছে। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। আর সবাই আমার স্বামীর জন্য, আমার হাজব্যান্ডের জন্য একটু দোয়া করো, যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে, আর ও যাতে ভালো একটা পজিশনে গিয়ে পৌঁছাতে পারে। তোমাদের কাছে এই দোয়া কামনাই করি। আমার ছেলেদের জন্য দোয়া করো, আমিও তোমাদের সকলের জন্য দোয়া করি যারাই আমার ভিডিওগুলো দেখো। সো আল্লাহ হাফেজ।